Miyako 1000 watt powerful এবং কপার মোটরের মধ্যে পাবেন। আর এখন নিয়ে আসছে রয়্যাল বুস্ট, যেটা হচ্ছে আপনার কখনো নষ্ট হবে না। গার্ড দেওয়া আছে, এই গার্ডে গার্ডে সবসময় এভাবে লক করে ইউজ করবেন। এই হচ্ছে 1 স্প্রে, 2 স্প্রে, 3 স্প্রে, দেখেন কত জোরে চলতেছে। এটা হচ্ছে 25-এর আপডেট একটা ব্লেন্ডার। এটা হবে আপনার 2000 ওয়াটের মধ্যে। বাসা বাড়ির জন্য বেস্ট একটা সাজেস্ট করতেছি এই দুইটা প্রোডাক্টস। একটা হবে এই যে পিঙ্ক কালারের মধ্যে, আর একটা হবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। সবগুলোর জারি কিন্তু এরকম স্টেনলেস স্টিল হবে, কখনো জং মরিচের আসার কোনো ভয় নাই। এটা দিয়ে আপনি আইস কেসার করতে পারবেন, আদা রসুন থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। অটো সার্কিট হয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে না যে আপনার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে, এই সার্কিটটা আস্তে করে একটা পুশ করে দিবেন, আপনার মোটর আবার চলবে। এটা হচ্ছে আপনার 1200 ওয়াটের মধ্যে, এই যে দেখেন 1200 ওয়াট পাওয়ারফুল মোটর হবে আপনার 2200 ওয়াটের মধ্যে। সবচেয়ে বাংলাদেশে 25 সালে সবচেয়ে আপডেট একটা মডেল 2200 ওয়াট, যেটা আপনার তিনটা জার পেয়ে যাবেন। জারগুলো কিন্তু বিশাল বড় বড়, এটাই বাস্তব। আপনার এই জারগুলো কখনো নষ্ট হবে না। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রাশেদ এক্সপ্রেসে স্বাগত নতুন আরেকটি ভিডিও নিয়ে। সামনে রমজান মাস উপলক্ষে রাশেদ এক্সপ্রেসে থাকবে ধামাকা ধামাকা একটা অফার থাকবে ব্লেন্ডারের উপরে। এখন যে ব্লেন্ডার গুলো দেখাবো এখানে পাবেন হচ্ছে আপনি মিয়াকোর যতগুলো মডেল আছে প্রত্যেকটা মডেল কমার্শিয়াল ইউজের জন্য যে ব্লেন্ডার গুলা, ওই ব্লেন্ডার গুলা পেয়ে যাবেন আমাদের এই শপে। কথা বলবো আমরা মিয়াকো 1000 ওয়াট নিয়ে। এটা হচ্ছে আপনার কত সুন্দর একটা কালারের মধ্যে হবে, মিয়াকো 1000 ওয়াট পাওয়ারফুল এবং কপার মোটরের মধ্যে পাবেন। বুস্টটা থাকবে যেটা এতদিন থাকতো আপনার ফাইবার বুস্ট, আর এখন নিয়ে আসছে রয়্যাল বুস্ট, যেটা হচ্ছে আপনার কখনো নষ্ট হবে না। এটা হচ্ছে ঘাটে ঘাটে লক করে আপনি ইউজ করলে 2, 4, 10 বছর আপনি এটা নষ্ট করতে পারবেন। এই যে এখানে গার্ড দেওয়া আছে, এই গার্ডে গার্ডে সবসময় এভাবে লক করে ইউজ করবেন। এভাবে বসায় দিয়ে এভাবে একটা ঘুরান দিবেন। ঘুরান দিলে আপনার যখন এটা লক হয়ে যাবে প্রপারলি, তখন হচ্ছে দেখা যাচ্ছে যে বুস্টটা আপনার নষ্ট হবে না, ক্ষয় হয়ে যাওয়ার কোনো ভয় নেই। এবং এটা যখন খুলবেন, এটা এভাবে মোট এই যে মোচড় দিলেই খুলে যাবে কিন্তু একবার এই যেভাবে সামনে চলে আসবেন। এটার পাওয়ার অপশনটা একটু দেখা দিই আমি। এই যে এখানে দেখেন, এখানে পালস দেওয়া আছে, ধরে রাখলে চলবে, ছেড়ে দিলে অফ, ধরে রাখলে চলবে, ছেড়ে দিলে অফ। এই হচ্ছে 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। দেখেন কত জোরে চলতেছে কিন্তু একেবারে। আপনার আল্লাহর দুনিয়ায় যত হালাল খাবার আছে, আপনার শুকনো মশলা হতে শুরু করে যত ধরনের গুঁড়া মশলা হোক বা পাটার যে মশলাগুলো আমরা বাটি, আদা রসুন হতে শুরু করে সকল কিছু একবারে মিহি হয়ে যাবে এই ব্লেন্ডারে। শুধু এইটাই না, এখানে যে ব্লেন্ডার গুলো আছে আপনার রেস্টুরেন্টে চাইলে ইউজ করতে পারবেন, চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, চাইলে যে কোনো স্পেসে আপনি এগুলো ইউজ করতে পারবেন কিন্তু। এবং এছাড়াও আমাদের কাছে আছে অরপাট ব্লেন্ডার, যেটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বুস্টের মধ্যে পাবেন। আর এতদিন দেখছেন 1600 ওয়ার্ডের, আর এখন যেটা হবে এটা হবে 2200 ওয়াট 2.6 আপনার ইয়াটা ওয়াটার যে জারটা থাকবে 2.7 লিটার জারটা থাকবে, এবং এটাও থাকবে 100% কপার মোটরের মধ্যে। আর এই প্রোডাক্টস গুলোই আজকে পেয়ে যাবেন ধামাকা ধামাকা একটা অফারে। এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা দেখার সাথে সাথে প্রোডাক্টস গুলো ক্রয় করে নিন এই আমাদের অফার উপলক্ষে। অফার শেষ হয়ে যাওয়ার পরে আমরা আর এই প্রোডাক্টস গুলো দিতে পারবো না আপনাদেরকে, কারণ আমাদের স্টকে খুবই সীমিত প্রোডাক্টস রয়েছে। তারপরে আমরা যেটা নিয়ে বিস্তারিত বলবো, এটা হচ্ছে 25-এর আপডেট একটা ব্লেন্ডার, এটা হবে আপনার 2000 ওয়াটের মধ্যে, এটাও হবে আপনার 100% কপার মোটর হবে। আর পুরো ব্লেন্ডারটা হবে এরকম ব্ল্যাক কালারের মধ্যে, স্টেনলেস স্টিল ঝাড়ের মধ্যে হবে, তিনটা জার থাকবে, জারগুলো আপনি লক করে ইউজ করতে পারবেন কিন্তু। আর সবচেয়ে বড় কথা, যদি কেউ রেস্টুরেন্টে এই ব্লেন্ডার গুলো ইউজ করে থাকেন, টানা আপনি চাইলে 90 মিনিট পর্যন্ত এই ব্লেন্ডার গুলো ইউজ করতে পারবেন। পাশাপাশি যেটা আছে, এটা বাসা বাড়ির জন্য বেস্ট একটা সাজেস্ট করতেছি এই দুইটা প্রোডাক্টস। একটা হবে এই যে পিঙ্ক কালারের মধ্যে, আর একটা হবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। দুইটা কালারটাই কিন্তু খুবই চমৎকার চমৎকার একটা কালার। আর এটা হবে হচ্ছে আপনার 1000 ওয়াটের মধ্যে, যেখানে লেখা আছে 1000 ওয়াট, 100% কপার মোটর এবং হচ্ছে আপনার রয়্যাল বুস্টের মধ্যে তিনটা জার হবে। এই যে দেখেন তিনটা জার হবে আনব্রেকেবল, এবং জারগুলো আমি দেখিয়ে দিব। এই যে দেখেন সবগুলোর জারই কিন্তু এরকম স্টেনলেস স্টিল হবে, কখনো জং মরিচের আসার কোনো ভয় নাই। এবং ভিতরে যে ব্লেড গুলো থাকবে এরকম ব্লেড থাকবে, যেটা দিয়ে আপনি আইস ক্রেশার করতে পারবেন, আদা রসুন থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। বড়টার মধ্যে হচ্ছে আপনার জুস লাচ্ছির জন্য, জুস লাচ্ছি, আইস ক্রেশার হতে শুরু করে সবকিছু বড়টার মধ্যে করবেন। এছাড়া হচ্ছে মাঝখানে যেটা থাকবে মাঝ বরাবর, এই যে দেখেন এটা হবে মিডিয়াম সাইজের যেটা, এটার মধ্যে আপনার আদা রসুনটা মিহি করতে পারবেন খুবই সুন্দর এবং চমৎকার ভাবে। আর যদি কেউ চালের গুঁড়া গুঁড়ি করতে চান তাহলেও এটার মধ্যে অনায়াসে করতে পারবেন কিন্তু। এছাড়া হচ্ছে যারা কিনা বাসা বাড়িতে আপনার শুকনা মশলা বলেন, আদা রসুন, শুকনা মশলা, জিরা, ধনিয়া হতে শুরু করে যা কিছু আছে আপনার গুঁড়া করতে চান, তারা এটার মধ্যে করতে পারবেন। এই যে দেখেন এই জারটাও আপনার ইয়ার টাইট লগের হবে। এই যে দেখেন টান দিলে আপনার খুলবে, কত সুন্দর। এবং বেলেট গুলো আপনার সামুরাই বেলেট, যত ঘুরবে তত আপনার এটা ভালো থাকবে এবং জং মরিচে আসার কোনো ভয় নেই। স্টেনলেস স্টিল সম্পূর্ণ 304 SS এর। এবং এই দেখেন নিচেও কত সুন্দর আপনার রয়্যাল বুস্টার দেওয়া আছে, নিচে মেটাল দেওয়া আছে, কখনো আপনার নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। এর একটা ব্লেন্ডার নিলে আপনি 8-10 বছরে নষ্ট হবে না আশা করা যায়। এবং এই যে দেখেন এখানে চলে আসবেন, যদি আপনার বাসা বাড়িতে ব্লেন্ডারে ইনকেস কোনো আপনার বিদ্যুৎ চমকালে যদি কোনো সমস্যা হয় বা লাইনের যদি সার্কিট হয়ে অটো সার্কিট হয়ে যদি কোনো সমস্যা হয়, তাহলে এই যে ব্লেন্ডারের এই সার্কিটটা পড়ে যাবে, দেখবেন এই যে এই সার্কিটটা পড়ে যাবে। আপনি ভাববেন না যে আপনার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে, এই সার্কিটটা আস্তে করে একটা পুশ করে দিবেন, আপনার মোটর আবার চলবে, আপনার ব্লেন্ডারটি আবার ঠিক হয়ে যাবে। কিন্তু প্রত্যেকটা ব্লেন্ডারই আপনার এখন বর্তমানে সার্কিট ব্রেকার দেওয়া আছে। আর এই চমৎকার ব্লেন্ডার গুলোই পাবেন আজকে ধামাকা ধামাকা একটা অফারে। এবং আরো যেই মডেলটা আছে আমরা সেটাও বিস্তারিত বলে দিব। এটা হচ্ছে আপনার 1200 ওয়াটের মধ্যে, এই যে দেখেন 1200 watt powerful motor, 100% copper motor, এটারও তিনটা জার থেকে যাবে। আর এই যে ছবির মধ্যে যেরকম দেখতে পাচ্ছেন এরকম আপনার আদা রসুন হতে শুরু করে শুকনো মশলা হতে শুরু করে সবকিছু এভাবে মিহি হয়ে যাবে। আর কমার্শিয়াল ইউজের জন্য যারা বলবো রেস্টুরেন্টের জন্য বা একটা কিনতে যাচ্ছেন আপনার লাইফে আর ব্লেন্ডার কিনতে হবে না, কথার কথা, ঠিক আছে, তারা এইগুলা নিতে পারেন। আর এটা হবে আপনার 2200 ওয়াটের মধ্যে সবচেয়ে বাংলাদেশে 25 সালে সবচেয়ে আপডেট একটা মডেল 2200 ওয়াট, যেটা আপনার তিনটা জার পেয়ে যাবেন। জারগুলো কিন্তু বিশাল বড় বড়, এটাই বাস্তব। আপনার এই জারগুলো কখনো নষ্ট হবে না, আনলিমিটেড ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। মোটরটাও দেখেন বিগ একটা মোটর, আর মোটরের কালারটা হবে এরকম। যেহেতু আমরা হোলসেল দোকান সেজন্য আমরা খুলে দেখালাম না, ডাইরেক্ট প্যাকেটের উপরে দিয়ে ইনটেক প্রোডাক্ট দেখিয়ে দিলাম। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অথবা যদি কেউ চান যে ভিডিও কলে চালায় দেখে নেবেন সেটাও আমাদের ব্যবস্থা রয়েছে। এবং নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার এটার মডেল নাম্বারটা হবে Miyako X Pro mixer grinder। এটার ওয়াটটা হবে 1200 ওয়াট, 1600 ওয়াট, 100% কপার মোটর এবং হচ্ছে আপনার তিনটা জার থাকবে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জারগুলো থাকবে অনেক হেভি কোয়ালিটির। আর এটা দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে এখন আমরা দাম বলে দিব। আর এই প্রাইসটা হবে যেটা দেখতে পাচ্ছেন 2200 ওয়াটের, এটার প্রাইসটা ধামাকা অফার দিয়ে থাকবে মাত্র আপনার 8000 টাকায় পাবেন 2200 ওয়াটের এই ব্লেন্ডারটি। তারপরে যেটা আছে 1600 ওয়াট, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দামের সাথে অ্যাডজাস্ট করে, এবং ইমো হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে 1600 ওয়াট যেটা, এটা থাকবে মাত্র 7500 টাকায়। এছাড়া হচ্ছে যারা বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছেন 1000 ওয়াটের, এটা থাকবে আপনার মাত্র 6000 টাকায় পাবেন। এটা পাবেন 6000 টাকায় 1000 ওয়াট। 1200 ওয়াট যেটা আছে এটা পাবেন 6300 টাকায়। এছাড়া হচ্ছে যেটা আছে এটা 2000 ওয়াটের যেটা, এটা পাবেন মাত্র 7500 টাকা হলে, যেটা 2000 ওয়াট। এই যে এখানে দেখাই দিবেন, এই যে একটু সামনে চলে আসবেন, এই যে 2000 ওয়াট এই ব্লেন্ডারটি, এই যে 2000 ওয়াট 100% কপার মোটরের, এটা পাবেন মাত্র 7500 টাকায়। এছাড়া হচ্ছে অনেকে স্টিল বক্স খুঁজে, স্টিল বক্স কোথায় পাবো? স্টিল বক্স তো আমাদের কাছে এখন পেয়ে যাবেন, যেটা আপডেট এবং লেটেস্ট ভার্সন। এটা হচ্ছে 2000 ওয়াট বর্তমানে, আর এটা পেয়ে যাবেন মাত্র আপনার, এটার দামটা থাকবে আজকে ধামাকা একটা অফার থাকবে, এটার রিজনেবল একটা অফার থাকবে মাত্র 6600 টাকা হলে সারা বাংলাদেশে ঘরে বসে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের থেকে। এবং যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন এবং নেক্সট পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এবং আমাদের এই প্রোডাক্টগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও হোম অ্যাপ্লায়েন্সের যত ধরনের প্রোডাক্টস আছে সব প্রোডাক্টস গুলাই পেয়ে যাবেন রাশেদ এক্সপ্রেসে। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।